এত পরিমাণ আমার কষ্ট হয়েছে যে আমি মানুষকে জবান দিয়ে হয়তো রাখতে পারবো না। আমার ছেলেটার কি হবে, আমার ছেলের ভবিষ্যৎটা কি হবে, মানে জানি না যে ভবিষ্যতে কি হবে। তবে আমি এটাই বলবো, যারা আমার আইডিটা নষ্ট করার চেষ্টা করতেছে বা আমার আইডিটা খেয়ে দেওয়ার চেষ্টা করতেছে, অন্তত আমার কথা না ভাবলেও আমার হচ্ছে ছেলেটার কথা একটু ভাইবো যে আমার একটা ছোট্ট একটা বাচ্চা আছে 6 মাসের, আমার এই বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে আমাকেই নিতে হবে। আমার ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাকে একটু রেহাই দাও, আমাকে একটু রেহাই দাও। আমার কথা না ভাবলেও চলবে তোমাদের, কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পড়ে আছে। আর আমার বাবা হচ্ছে বয়স হয়েছে এখন আমার বাবার, আমি চাই না যে আমার জন্য আমার বাবার কোনো প্রেশার হোক। একটা মেয়ে মানে বাসায় যদি ডিভোর্স হয়ে যায়, তখন সেই মেয়েটার জন্য যে তার ফ্যামিলিতে কত ধরনের প্রবলেম হয়, সেটা ফ্যামিলির জন্য না, সেটা হচ্ছে যে মানে আশেপাশে যারা মানুষগুলো আছে তারা হচ্ছে এই প্রবলেমগুলো ক্রিয়েট করে, কিন্তু ফ্যামিলির কেউ না। তো ফ্যামিলি দেখা যায় কি ওই ফ্যামিলির মানে ওই কথাগুলো শুনতে শুনতে না মানে ফ্যামিলির লোকজনদের মেন্টালি ওইরকম থাকে না। কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে এমন ভাবে মেন্টালি সাপোর্ট দেয়, মানে আমি বুঝি না এই মানুষগুলোর সাথে আমার কোনো পরিচয় নাই, কিছু নাই। আমাকে জাস্ট ভিডিওতে দেখে তারা এত বেশি পছন্দ করে ফেলছে, আমাকে এত ভালোবাসে। আমি তোমাদেরকে বলবো যে আমার ছেলেটার কথা অন্তত চিন্তা করে, আমার বাচ্চাটা ছোট, 6 মাস বয়স, এখনো বোঝেও না ঠিক মতো, অন্তত আমার ছেলেটার মুখের দিকে তাকায় আমাকে একটু রেহাই দাও। এখন আমি আমার ছেলেকে বাসায় রেখে, হয়তো আমার মার কাছে আছে দেখে রেখে আমি কাজ করতে যাইতে পারি, কিন্তু আমার যদি ফ্যামিলি আমাকে গ্রহণ না করতো তখন আমি বাচ্চাটাকে নিয়ে কই যাইতাম? রেজিকের মালিক আল্লাহ, আমার রেজিকের উপর হাত দিতেছে। আমি জানি না কারা এরকম করতেছে বা কে এরকম করতেছে। কেমন আছেন আপনি জানাবেন। আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি এ পর্যন্ত আজকে থেকে মানে আমি আসার পর থেকে আমি যখন থেকে হচ্ছে নিজে নিজে প্রমোশনের যে কাজগুলো করি, অন্তত তারা জানে যে আমার বিহেভিয়ার কেমন, আমি একটা মানুষের সাথে কেমন বিহেভিয়ার করি। মানে আমি হচ্ছে দুই দিকের কথাই চিন্তা করি যে আমারও একটু যাতে হেল্প হয় আর তাদের জন্য একটু হেল্প হয়। কিছু কিছু মানুষ আমাকে বলে যে তুমি এত কম টাকায় প্রমোশন করে দাও, এটা ঠিক না। আমি বলি যে না থাক আপু, তারা হচ্ছে স্টুডেন্ট, কিছু কিছু হাউস ওয়াইফ, আবার কিছু কিছু নতুন বিজনেস শুরু করছে। মানে আমি বুঝি, আমার কথা কি, আমি যদি 1000 টাকা একটা প্রমোশন করে দিই, আমার না নিজের কাছে অনেক শান্তি লাগে যে না, আমার দ্বারা যদি একটা মানুষের হেল্প হয়, একটা উপকার হয়, তাতে কি হয়েছে, সব ঠিক হয়ে যাবে। কিছু ঠিক হচ্ছে না আমার জীবনে, কোনো কিছু ঠিক হচ্ছে না। আমি সবসময় হচ্ছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই যে বাবুর জন্য হচ্ছে যেই আপুটা হচ্ছে মানে দুধ ডাইপার পাঠাবে, আমাকে হচ্ছে মানে 2-3 দিন আগে নক দিছে, মানে এক আপুর মাধ্যমে। তো আপু আমাকে জিজ্ঞেস করছে, 3 দিন হয়ে গেছে আমি কোনো কিছু রেসপন্স করি না, কারণ আমার মাথায় এত পরিমাণ প্রেশার থাকে, আমি যে কাজগুলো নিছি আমার সেই কাজগুলো দিতে হবে। তো যার কারণে আমি 3 দিন পার হয়ে গেছে আমি বলি নাই। কিন্তু সেই আপুটা হচ্ছে ওই আপুকে বারবার নক করে জিজ্ঞেস করতেছে বাবুর কি দুধ খায়, বাবু কোন সেরেলাকটা খায়, বাবুর কি সাইজের ডাইপার লাগে, সবকিছু আর কি ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করতেছে। তো 4 বার না যেন 5 বার ফোন দিছে আমাকে। তারপর হচ্ছে আমি বাসায় এসে মানে ফ্রি হয়ে তারপর কথা বলছি। অথচ আমার মনেই নেই যে একটা মানুষ আমাকে এত পরিমাণে আর কি ফোন দিতেছে জানার জন্য বাবু খরচ দিবে প্রতি মাসে মাসে, সে এটা খুশি হয়েই দিবে, একমতে বলা যায় খুশি হয়েই দিবে। আল্লাহ দুর্বলদের পাশে থাকে আপু, জানি আল্লাহ দুর্বলদের পাশে থাকে। দোয়া রইল তোমার জন্য। তামান্না তাসবিন আপু, যে যা করে করুক সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আপু তুমি অনেক কিউট মাশাআল্লাহ, দোয়া করো আপু আমার জন্য। আপু কান্না করো না, আল্লাহ ভরসা। আপু কষ্ট লাগে, অনেক খারাপ লাগে যে আমার সাথে কি হয়ে যাচ্ছে।
আমি কিছু কিছু মানুষের মানে ইয়া দেখে অবাক হয়ে যায় অনেক, যে পৃথিবীতে মানে এখনো অনেক ভালো মানুষ আছে যারা হচ্ছে নিজের স্বার্থের কথা চিন্তা করে না, কিছু চিন্তা করে না। সেই মানুষটা জানেও না যে আমাকে হেল্প করলে তার আদৌ কোনো উপকার হবে কিনা, তারপর হচ্ছে নিজ ইচ্ছে আর কি ঝাঁপায় পড়তেছে, নিজ ইচ্ছে। মানে এই মানুষগুলোর কথা হচ্ছে আমি কোনোদিনও ভুলবো না, কারণ এই মানুষগুলো এত পরিমাণ সাপোর্টিভ। আমি কখনো হয়তো জানতামই না যে আয়াসের জন্য মানে এত এত মানুষ যে এত কিছু করে। আজকে একটা আপু হচ্ছে ইয়া পাঠাইছে আয়াসের জন্য, কি পাঠাইছিল যেন রিয়া? ব্রেসলেট না, আয়াসের জন্য হচ্ছে ফিডার, তারপর হচ্ছে মাম পানি খাওয়ার হচ্ছে মামপট পাঠাইছে, বাটি চামচ এগুলো পাঠাইছে, সাথে ড্রেস দুইটা হচ্ছে ফ্রি, মানে গিফট পাঠাইছে আয়াসের জন্য। আর একটা আপু হচ্ছে আজকে আমাকে বলতেছে যে আপু আয়াসের জন্য আমি এই মানে জামাগুলো কিনে রাখছি, মানে এক প্রকার বলতে গেলে গিফটই, মানে আমার প্রোডাক্ট পাঠাচ্ছে আমার পিআর প্রমোশনে, কিন্তু তার সাথে সাথে হচ্ছে তারা আয়াসের জন্য হচ্ছে ড্রেস কিনে রাখে এত এত ভালোবাসা নিয়ে। এই মানুষগুলোর কাছে না আমি সবসময় কৃতজ্ঞ থাকবো, সবসময়, কারণ আমার ছেলেটাকে এত ভালোবাসে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। যার কেউ নেই আপু তার আল্লাহ আছে। হ্যাঁ আপু এইটাই, হ্যাঁ আপু, যারা কেউ নেই তার আল্লাহ আছে আপু, জানি আপু। আখি তোমার সাথে কিভাবে যোগাযোগ করব? আপু আপনি হচ্ছে আমার আইডিতে, এই যে এখন যে আমি লাইভ করতেছি আমার আইডিতে হচ্ছে নক দিয়ে রাখেন, আমি লাইভ শেষ করে রিপ্লাই দিব। আয়াসের জন্য স্ট্রং হও, দোয়া করো আপু, আমি যেন কোনো ভুল স্টেপ না নিই কখনো, যে আমার লাইফের জন্য। মাঝে মাঝে অনেক মন চায় যে হয়তো আমি যদি না থাকি তাহলে কোনো ঝামেলাই থাকবে না, কিন্তু ওই সময় হচ্ছে আয়াসের কথা আমার অনেক মনে পড়ে যে আমি না থাকলে আমার বাচ্চাটার কি হবে। নরমের উপর সবাই আশ্রয় আপু, এটাই মানে দিন শেষে দেখলাম কি নরমের উপরে সবাই আশ্রয়। এটা হচ্ছে তোমার ফ্যামিলি, ফ্যামিলি বলতে হচ্ছে ওই রকম ফ্যামিলি, মানে যারা মানে ফ্যামিলি আত্মীয় স্বজন থাকে না তারা, তারপর হচ্ছে যে তোমার ফ্রেন্ড সার্কেল দেখবে কি তোমাকে নরম পেয়ে তোমাকে মানে ভালো মতো আশ্রাবে, তোমার সবকিছু তোমার ভেঙে খাবে। আবার সব ফ্রেন্ডরা এক না।